হ্যাঁ, এনেছো কাঁচা ঝাল এনেছো?
পানি গরম করেছ কই? পানি গরম কোন জায়গায় করতে দিয়েছে?
হাঁড়িতে পানি গরম।
কোন এই হাঁড়ি এইটাই?
হ্যাঁ, চুলোর
ওই যে বাইরে আছে সরবি। হুম।
এই কিছু কাঠ নেই কবরে? হ্যাঁ? কসম, তিনবার কসম দিয়ে বললেন। সাহাবা ভীত সন্ত্রস্ত হয়ে থরথর করে কাঁপতেছে। কি ব্যাপার? সেই কথা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন বলছেন এই কথা? বলছে, দেখো, তোমার আজকে সন্দেহ পোষণ হবে যে আজকে সন্দেহভাজন যে সমস্ত কথাবার্তা বললে আমরা ইমান আমলকে নষ্ট করি। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, অন্ধকার ছিল, আফসাহ অন্ধকার ছিল, পশ্চিম আকাশে শবে সাদেক এবং শবে কাদের ছিল, লালিমা ছিল, খারাপ ধারণা এবং যে আল্লাহ রসুলের সাথে বেগার একজন মহিলা যাইতেছে। আর এরকম যদি ধারণা তোমার ভিতরে পোষণ হয়, তো তোমার আমল, ইমান এবং আমল সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার তোমার ইমানকে দৌড়ানোর জন্য।
হাতে দেখে থাকলে হবে না।
শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আসলে সম্মানিত উপস্থিতি, থাকতে কেউ আসেনি, কিন্তু এই দুনিয়ায় না থাকার জন্যে আমাদের পিছনে এখন ক্ষুধার্ত বাঘের ন্যায় এমন একজন ব্যক্তি প্রত্যেকটা মানুষের কাছে ক্ষুধার্ত বাঘের ন্যায় ধাবিত করেছে। তো এই আজরাইল উনি হচ্ছে একজন নবী ছিলেন, জবরদস্ত নবী। সারা পৃথিবীর মানুষ, সারা ওয়ার্ল্ডের মানুষ যারা চলে গেছেন এবং যারা আসবে, সমস্ত পৃথিবীর মানুষের ধৈর্য যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্য যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তো আইয়ুব আলাইহিস সালামের ধৈর্যটা কি হবে? বেশি হয়ে যাবে। তো আইয়ুব আলাইহিস সালামের সাথে সঙ্গী সাথীদেরকে নিয়ে বসে আছে। তো হঠাৎ করে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম মিচকে মিচকে হাসছে। তো হযরতে আইয়ুব আলাইহিস সালাম দেখা যাচ্ছেন ভাইজান, তুমি হাসতেছো কেন? বলছে, এই যে আমার পাশে যে যুবকটা বসা আছে, সেই যুবকের 2 মিনিট পরে জান কবজ হবে, এই জন্য আমি হাসতেছি। হঠাৎ করে একজন সায়েল, একজন ভিক্ষুক, যেই ব্যক্তি জান কবজ হবে 2 মিনিট পরে, উনি মুক্ত হস্ত পকেটের ভিতরে হাত দেওয়ার পরে যা ছিল উন্মুক্ত ভাবে ওই সায়েলকে, ওই ভিক্ষুককে দিয়ে দিলেন। ভিক্ষুককে যখন দিয়ে দিলেন, আর ভিক্ষুক আলহামদুলিল্লাহ। তো আইয়ুব আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন এবং উনি জিজ্ঞাসা করছেন, মালাকুল মাউত ভাই, তুমি এত হাসতেছো মিষ্টি মিষ্টি, আর এত আনন্দিত, তো বলছে 2 মিনিট পরে এই যুবকের জান কবজ করানো হবে। তো তখন মুক্ত হস্তে ওই সায়েল ভিক্ষুক এসে যখন আল্লাহর নামে ভিক্ষা দিলেন, যা ছিল উন্মুক্তভাবে সব দিয়ে দিলেন। আর উনি রোনাজারি করলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে মৃতদের ভেতরে থেকে লিস্টিটা কেটে জীবিতদের ভেতরে লিস্টিটা ওনাকে দিয়ে দিয়েছে। বললেন না 2 মিনিট পর ওনার জান কবজ হবে, আর উনি এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে, ব্যাপারটা কি? তো বললেন, হুজুর আপনারা জানেন না, ওই ব্যক্তি যখন একজন সায়েল আসছিল মুক্ত হস্তে আল্লাহ বাস্তে যা ছিল উন্মুক্ত ভাবে তার হাতে তুলে দিয়েছে, আর সে এমন ভাবে রোনাজারি করে সে আল্লাহ পাক বাড়ায় দিয়ে হায়াত দারাজ করে তার জীবিতদের ভেতরে লিস্টিটা দিয়ে দিয়ে মৃতদের ভেতরে লিস্টিটা কেটে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যে মৃতদের ভেতরে থেকে লিস্টিটা কেটে জীবিতদের ভেতরে লিস্টি দিয়ে দিয়েছে। তো দেখেন, আজকে আমরা মরার আগে মরার কথা বলা হয়েছে, কিন্তু মরে আমরা মরতেছি, কথা ঠিক না আপনি বলেন? কারণ মরার আগে আমাদের আজকে নিজের আমল, ইমান, আমালকে মজবুত করতে হবে। এবং আমাদের আজকে যে সমস্ত আমলগুলো ধ্বংস করা হয়, গীবত, শিকায়ত, পরনিন্দা, পরচর্চা, অনাস্থাশীল, মানুষের খারাপ ধারণা করে। যেমন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন একজন স্ত্রীর সঙ্গে সাথী নিয়ে শুভে সাদেক এবং শুভে কাজেব পূর্ব আকাশে লালিমা যখন তৈরি হয়, ওই সময় ওনার একজন স্ত্রীর সাথে করে তার শাড়ির উপরে হাতটা রেখে চলে যাচ্ছিলেন। 200 গজ তফাতে একজন সাহাবা।
কবর, হাসর, মিজান, পুলসিরাতে এগুলো ঘাঁটি আছে আমাদের। এই ঘাঁটিতে যেতে হলেই সর্বপ্রথম নিজের ইমান আমলকে মজবুত করতে যেতে হবে। আর ইমান আমল মজবুত ধ্বংস করার লাইন এইগুলো, এগুলো আমরা আজকে বর্তমান মানুষ করতেছি। এই জন্যে আজকে আমরা তো ফর্মালিটি পালন করছি। যেমন বাবা আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, আল্লাহর হুকুম অমান্য করার কারণে ওনারা কি করেছেন? জান্নাতি রেশমি পোশাক পরিহিত ছিলেন, রেশমি পোশাক পরেছিলেন এবং আল্লাহর হুকুম অমান্য করার সাথে সাথে মুহূর্তের মধ্যে তাদের পোশাক খুলে উলঙ্গ হয়ে গেছে। এই জন্যে আদম আলাইহিস সালাম জান্নাতের গাছের কাছে তিনটে পাতা ছিল আদম আলাইহিস সালাম। তো ওনার আবৃত হওয়ার জন্যে, ওনার এরকম ভাব পর্দা পুশিদা ঠিক করার জন্যে তো আদম আলাইহিস সালামকে তিনটে পাতা দিয়েছিলেন তার আবৃত মানে আবরণ ঢাকার জন্যে। এই জন্য পুরুষের জন্যে আর তিন মসজিদের লোকজন আসবে তো এখন ইনশাল্লাহ 1 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, তো এসে গেছে সবাই নাকি? আলহামদুলিল্লাহ। এই জন্য আদম আলাইহিস পাতা দিয়েছিল দিনকে সুন্দর দিন কাটবে। আর মজবুত করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আজ আমার ভাই জয়রামপুর গ্রামে আজকে অনেকের সাথে সঙ্গে ছিলেন এবং অনেকের সাথে ওনারা চলাফেরা করেছেন এবং দেখাশোনা করেছেন, চলেছে ফিরেছে, অনেকের লেনদেন আর্থিক অনেক কিছু আছে। ওনার ছেলে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, সেনাবাহিনীর চাকরি পেয়েছে, তার ট্রেনিং শেষ, সেখানে পেয়ে গেছে। আল্লাহ পাক তাকে যেন অনেক হায়াত দারাজ করে এবং তাদের সংসারের হাল ধরার জন্য সেই মাত্র ইয়ে, এই জন্যে এই দিকে তো এই ছেলে যাতে তার শরীর স্বাস্থ্য এবং সুন্দর থাকে এবং আমার ভাই যদি কোনো ঋণ করে থাকে, আমার ভাই ছেলের এবং আমাদের বলবেন, যতদূর সম্ভব আপনাদের সমস্ত ঋণ পরিশোধ করার চেষ্টা করবো। আর যদি কারোর কাছে অন্যায় অপরাধ করে থাকে, তো আল্লাহ আসতে আমার ভাইকে আপনারা অন্তর অন্তরস্থল থেকে মাফ করবেন, দোয়াও করবেন ইনশাআল্লাহ। এই জন্যে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো যখন নামাজ অনেকে দেখা যায় হাত উঠায় আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলা ফরজ। আল্লাহু আকবার যদি না বলেন তাহলে নামাজ হবে না।
ফাহাদ।
আছে একটা বাস।
আছে।